লোহার মতো শক্ত হয়ে বলছেন, এই প্রতিশোধ না নিয়ে বাড়ি যাব না। বাংলার এই জীবনে এই চুয়ান্ন বছরে যারা বিনা কারণে কত মানুষ হত্যা হয়ে যায়, কত মানুষকে গুম করা হয়, খুন করা হয়, ব্যারিস্টার আরমানের মতো, আজমি ভাইয়ের মতো মানুষ দশ বছর আট বছর আয়না ঘরে রাখা হয়। কোরআনের ফাঁকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়েছে এই কথা বলে যেদিন আটক করা হয়, এদেশের আঠারো কোটি জনগণ যদি ওই তেরোশো নিরানব্বই জনের মতো সিদ্ধান্ত নিতে পারত যে শপথ নিলাম বিনা কারণে কোনো আলেমকে আমরা আটক থাকতে দেব না, জালেমরা এমনিতে ভয়ে ছেড়ে দিত। নবী শুধু সিদ্ধান্ত নিয়েছে, এই খবর যখন মক্কায় গেছে, কাফেররা তাড়াতাড়ি করে ভয়ে ছেড়ে দিয়েছে ওসমানকে। ওদের দিনের অবস্থা ভালো না। সেই কাফেরের প্রেতাত্মারা এখনো পৃথিবীতে আছে। সত্যি আমরা যদি আল্লাহর প্রশান্তি আশা লাভের আশা করতাম, যদি বিজয় চাইতাম ইসলামের মানবতা, আমরা দল বিদল দেখতাম না। আল্লাহর কসম, মানবতা যেখানে ভুলণ্ঠিত আমরা সব এক হয়ে যেতাম। সারা পৃথিবী না, অন্তত বাংলাদেশে যারা বিভিন্ন কলকাঠির কারণে আলেমদেরকে ধ্বংস করে দিল, ইসলামকে আজ অনেক দূরে ফেলে দিয়েছে। এ জালেমদের জীবনেও ক্ষমতা হতো না, কারণ তাদেরও জানের ভয় আছে। কথা বলে না কেন? যারা ফাতিহের আয়াতের আলোচনা শোনার জন্য, তাফসীর শোনার জন্য বসেছেন, এই ফাতিহের এটা আঠারো নম্বর আয়াত। এই আয়াতটা আমাদের জীবনে আছে নেই? এখনো পর্যন্ত যারা বেটি আমার আজহারুল ইসলাম সতেরো বছর বিনা কারণে পড়ে আছে ছেলে, ওর না ওনার উপরে ফাঁসির আদেশ। আরে ভাই, ফাঁসি দিল কে? ওদের বানানো ট্রাইব্যুনাল, বানানো প্রসিকিউটর, বানানো বিচারপতি, বানানো শিক্ষক, সব কিছু বানানো, রায়ও বানানো, সাক্ষীও বানানো। আমি নিজে সাক্ষী না? আমার তিনটা বছর কোন কারণে ওরা জেলে রাখছে? কোন কারণ না, এমনি। কারণ আমার বিরুদ্ধে যে মামলা দিয়েছিল, কিছুদিন আগে মামলা পুরা খারিজ হয়ে গেছে। বিচারপতি আমার মামলার ফাইল দেখে বলছে, কি দেখে বিচার করবো, এর ভেতরে তো কোনো মাল নেই, যা সব খারিজ করে দিলাম। তার মানে আদালত কর্তৃক প্রমাণিত যে আমার কোনো দোষ পাইনি, আমি নির্দোষ। একটা নিরপরাধ নির্দোষ মানুষকে আপনি তিনটা বছর তাও জেলে রাখেননি, ফাঁসির কন্ডেম সেলে রাখলেন। আমার মিনি আয়না ঘরও রেখেছিলেন। এদেশের মানুষ সব মরে গিয়েছিল। মাঝে মাঝে ভাবতাম ওই ভেতরে মাটির নিচে যে মানুষ কি দেশে আছে না সব মরে গেছে। অন্তত যারা এখানে দায়িত্ব পালন করে, আট ঘন্টা ডিউটি করে, যে কঠোরতা এরা করে, মানুষ নামে এরা কলঙ্ক। এরা বাইরে যে সংসার করে কি করে? যে দৃশ্য সারা রাত পিটাতো মানুষকে, সারা রাত।
পায়ের সাথে শিকল বাঁধা। আমার সাথে মুফতি ফখরুল ভাই ছিল, উনি মাঝে মাঝে আমারে বলতো, হামজা তোমার সাথে কি করে আমি জানি না, আমার এই পায়ের ভেতর দিয়ে হাত দিয়েছে, সামনে যে লোহার ব্যারিকেড আছে ওর সাথে হাত শিকল দিয়ে বেঁধে দিয়েছে। এই যে মানুষ শুয়ে থাকে, এটা যে কত বড় নিয়ামত এটা আমি জানি। দেখতাম জেলখানার ওই কন্ডেম সেলের ভেতরে আমার রুমে ছিল, শার্ট পাট হয়ে পা ছেড়ে দিয়ে হাত ছেড়ে দিয়ে শুয়ে আছে। কি ভাই আপনি এরকম মরা মানুষের মতো থাকে? চোখের পানি ফেলে দিয়ে বলতো, হামজা মানুষ যে শুয়ে থাকে এটা যে কত বড় নিয়ামত আমি টের পেয়েছি। চব্বিশ ঘন্টা এভাবে বাঁধা থাকতাম, চব্বিশ ঘন্টা, আরে দুই মিনিট পাঁচ মিনিট এক ঘন্টা না, বছরের পর বছর। খাবার দাবার তো ভালো দিলে হয়, সকালে কয়টা পচা চূড়া দিত, দুপুর বেলা কয়েক মুঠ ভাত দিয়েছে, তা মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে। চুল দাড়ি গোঁফ দেখলে মনে হলো জঙ্গল থেকে বেরিয়ে আসে, এত বড় বড় নখ হয়েছে এক একজনের। কেউ দু বছর পাঁচ বছর সাত বছর পড়ে আছে দুনিয়ায়, কেউ জানে না। মাঝে মাঝে যখন নিয়ে আসতো রিমান্ডে, দেখতাম ভাই কেউ কেউ খুশিয়ে খুশিয়ে লিখে রেখেছে দেওয়ালের সাথে ভাঙা ভাঙা অক্ষরে, ভাই কেউ যদি বাইরে যেতে পারে এই নাম্বারটা জানাবেন যে আমি বেঁচে আছি। এখনো পর্যন্ত আপনি জালেমের সাফাই গান। বলে কি করেছে যে গোবর পালিয়ে যাওয়া লাগলো, কি করেছে? আপনার সাথে তো করেনি, আপনার বাবার সাথে তো যেরকম চোদ্দ বছর আয়না ঘরে রাখতো তখন টের পেতেন আপনি। পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে দিয়েছে, কি করেছে বলেন? আর তিন বছরে জীবন শেষ করে দিয়েছে। আর যে লোকটা চোদ্দ বছর পড়ে আছে, ওইটা যদি আপনার বাবা হইতো আপনি মরণের আগে মাফ করতে পারতেন। এখনো পর্যন্ত এই ফ্যাসিবাদদের সাথে গোপনে গোপনে অনেকে আতাত করে, আপনি কি মনে করছেন যে আমি সফল হতে পারবো? আল্লাহ নিজে ওদেরকে মামলা দেবে। ইন্নামা সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনা নাস, সূরা শুরা পঁচিশ নাম্বার পারা ছয় নাম্বার পৃষ্ঠা তেরো নাম্বার লাইনে, এটা বিয়াল্লিশ নাম্বার আয়াতের প্রথম অংশে আছে। আল্লাহ বলেন যারা জালেম এদের বিরুদ্ধে আমি আল্লাহ নিজে মামলা দেব। সুতরাং বাংলাদেশে যারা সাড়ে পনেরো বছরের জুলুম করেছেন, আপনি হামজার মামলার আসামি না, আপনি সরাসরি আল্লাহর আল্লাহর মামলার আসামি। বলেন তো আল্লাহ নিজে বিচারপতি নিজে মামলা দায়ের করবে, আপনাকে কোন বাবা বাঁচাবে বলেন? আর আপনি এখন তাদের পক্ষ নিয়ে কথা বলেন। মাঝে মাঝে চিন্তা হতো যে যারা অন্তত এখানে দায়িত্বে থাকে, এই মানুষের কান্নার আওয়াজ শুনে কি করে, আর এরা বাইরে সে কি করে, এদের তো পরিবার আছে, এদের তো ছেলে মেয়ে আছে, বউ আছে, এরা স্ত্রীর কাছে থাকে কি করে?
কি কঠিন আচরণ করতো। রাত বারোটার সময় তিন চারজন মুখোশধারী এসে বলে চলেন, কি কোথায় যাব, কোথায় যাবেন জানি না, চলেন। কালো কাপড় দিয়ে চোখ বেঁধে নিয়ে হঠাৎ করে গাড়িতে তুলে কালো গ্লাস মেরে দিয়ে সারা রাত ঘোরাবে। কোথায় নিয়ে যাবে আপনি কিছু জানেন? আপনার হাত বাঁধা, পা বাঁধা, চোখ বাঁধা। হঠাৎ রাত তিনটা সাড়ে তিনটার দিকে কোথায় আমি, কোথায় মানে আপনি খুলিয়ে জিজ্ঞাসা করবেন কোথায়, বলবে এটা গাজীপুরের জঙ্গল, টাঙ্গাইলের মধুপুরের জঙ্গল। কি এখানে কি বলে তোরে ছেড়ে দিলাম যা। যে আপনি দৌড় দেবেন পেছন দিকে গুলি করে বলবে ক্রস ফায়ার মরে গেছে। আমি যদি বানিয়ে বলি কোরআন শরীফ আপনার সামনে, যদি আমি বানিয়ে বলি আমার জন্য এখনই মরণ হয়। ওই যে পুলিশরা দাঁড়িয়ে আছে, এরা হয়তো না, এদের অন্তত যারা ছিল জিজ্ঞাসা করেন এরকম আচরণ করেছে কিনা। বিশেষ করে আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত বাংলাদেশের প্রশাসন যা করেছে, এমনি মানুষ আপনাদের উপরে এখনো রাগ হয়ে আছে। সবাই না, একশো জনের অন্তত তিরিশ জন তো এরকম যার সন্তান ছিল। এরা কিন্তু এখনো বিভিন্ন জায়গায় বসে আছে, অনেকে হয়তো পালিয়ে আছে, একজনকেও যেন ক্ষমা করা না হয়। কত সম্মানের জায়গায় ছিল তারা, ওদের আচরণের কারণে পুলিশ দেখলে মানুষ এখন ঘৃণা করে। না, আমরা চাই যে মানুষগুলো অন্তত এই সাড়ে পনেরো বছরে এই নিরীহ মানুষদেরকে রিমান্ডের নামে যা করেছে ভাষায় বলার মতো না, আমার তো অল্প, এ কিছুই না। আরো আমি তাদের সাথে ছিলাম, ওদের নখগুলো দেখে একটাও নেই, পায়ের নখ, হাতের নখ সব কেটে ফেলেছে। চোখের এই ভরু নেই, পায়ের নিচে এত পিটানো পিটিয়েছে চোখে আর দেখে না। আপনাকে একাধারে যদি এখন দশ মিনিট পায়ের নিচে পিটানো হয় লোহার মুখর দিয়ে, আপনি একটু পরে অন্ধকার দেখবেন। কারণ মাইরের জায়গা ওরা ট্রেনিং নিয়েছে, জানে যে কোথায় মারলে কোথায় কি হয়। আমার মাঝে মাঝে নিয়ে আসতে যে এটা দিয়ে আমরা নখ তুলি, এরকম বড় বড় ওই যে মেশিন গুলো আছে ওদের কাছে। আর এখনো অনেকে জালেমের স্ট্যাটাস দেয় যে কি করেছে উনি, যে ওনার পালানো লাগবে, অনেকে উন্নয়ন কম করেছে। কিসের উন্নয়ন? বিয়াল্লিশ হাজার কোটি টাকা প্রতি বছরে বছরে পাচার হয়েছে এই দেশ থেকে। পদ্মা সেতু বানিয়ে উনি বিশাল কিছু নাই, পদ্মা সেতু যে খরচ করেছেন, চারটা পদ্মা সেতু বানানো যেত। দেশটা ফোকরা করে গেলে। যাওয়ার সময় চোদ্দটা বিশ নিয়ে গেছি, চোদ্দটা আমার দেশের পত্রিকার উপর। এই কথা বলছে না, চোদ্দটা বিটকেসের সব তো মাটি ছিল আর ছাই ছিল নাকি? পাইলটকে বলছে তাড়াতাড়ি এগুলো তুলে নাও। কারোর সাথে কোনো কথা বলেনি, শুধু সুইটকেস উঠেছে ঠিক না, হ্যাঁ উঠেছে, চলো।
কে উঠছে না উঠছে দেখা দরকার নাই,
একটু কাওয়া কাকুর সাথেও বলতে পারলে না যে কাওয়া আমি চলে গেলাম। আমার সাথে তো বলতে পারতো যে তিন বছর জেল খাটালাম, হামজা চলে গেলাম, দোয়া করো, কিছুই বলেনি শয়তান।
এখন সে ওখান থেকে খালি উস্কানি দেয়, আর উস্কানিতে অনেকে পা দেয়, দিয়ে পেছনে লাল হয়। গোপালগঞ্জের ওরা পা দিয়েছিল না উস্কানিতে, কি লাল হয়েছিল দেখেছে? বাদরের পেছনের মতো লাল হয়ে গিয়েছিল। কয় কয়েকদিন গোপালগঞ্জ থেকে ঢাকায় আসলে শুনতাম যে বসে আসলে তিনশো টাকা, দাঁড়িয়ে আসলে এক হাজার টাকা। এরকম উস্কানিতে ঢাকাবাসী পা দেবেন? ওরা কিন্তু এখন এসব উস্কানি দিচ্ছে না, এখন বিভাজন শুরু করেছে। এখন আলেমদের পেছনে কিছু মানুষকে লাগিয়ে দিচ্ছে, মিজান আজহারির পেছনে লাগিয়েছে, আমির হামজার পেছনে লাগিয়েছে, শায়েখ আহমদুল্লাহর পেছনে লাগিয়েছে। আরে ভাই, এই দেশের মূল শেকড় ইসলাম, আপনি যত চাই করেন পাল্টাতে পারবেন না। এখানে যত ষড়যন্ত্র করছেন সবই তো গেল। আনসার লাগিয়েছিল শেষ, রিক্সা লাগিয়েছিল শেষ, যারে যারে লাগাচ্ছে সব যেহেতু দেখছে না, হালে পানি দিচ্ছে না, এখন কি করি হিন্দুদের লাগিয়েছে। হিন্দুরাও বুঝে গেছে। ওরা এখন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সেদিন গাইবান্ধা গিয়েছিল, হিন্দু পুরোহিত একজন ঠাকুর, সে বলছে না, এই দেশে স্বাধীনতার পর থেকে বিশেষ করে আগস্টের পাঁচ তারিখের পরে এই পর্যন্ত আমরা সবচেয়ে নিরাপদে আছি। আর আমাদের বিশ্বাস এই দেশে যদি ইসলাম কায়েম হয় আমরা আরো নিরাপদে থাকবো। এটা রেকর্ড হচ্ছে। অন্যান্য ধর্মের যারা আছেন বিশ্বে সবাইকে বলছি, বাংলাদেশে যদি ইসলাম কায়েম হয় আমরা গ্যারান্টি দিচ্ছি এই দেশে সবচেয়ে বেশি নিরাপদে থাকবো মুসলিমরা। কারণ একটা মুসলমানের মাথায় আঘাত করলে একটা গুনাহ হবে, আর অমুসলিমের মাথায় আঘাত করলে ডবল গুনাহ হবে। কেন? কারণ একটা জুলুম আর একটা হচ্ছে আমানতের খেয়ানত। এটা আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। ইসলাম আসলে অনেকে ভয় দেখাচ্ছে, তোদের কিন্তু দেশ থেকে তাড়িয়ে দেবে। দেশ থেকে তাড়িয়ে দেবে মানে ওরা এই দেশে জন্ম নিয়েছে, দেশের গর্বিত নাগরিক। এই কথা বলে না কেন? আর রাসূলের যে স্বপ্ন আল্লাহ বাস্তবায়ন করেছিলেন, রাসূল এখন নেই, আছে? রাসূলের নায়েব আছে না? এখানে আলেম কারা দেখে হাত তোলেন তো, এগুলো সব নায়েবে রাসূল, রাসূলের উত্তরাধিকারী এরা। এরা যদি স্বপ্ন দেখে বাস্তবায়ন আল্লাহ করবেন। এখানে শেষের শব্দ কি? লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহুর রুয়া বিল হক। আল্লাহ পাক বলেন রাসূলের স্বপ্নকে আমি অবশ্যই বাস্তবে রূপ দেব। এ বলছেন তো, কে বলছেন বলেন তো? আরো জোরে বলেন। কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি, উনি কি নায়েবে রাসূল ছিলেন না? যতগুলো স্বপ্ন দেখেছিলেন রাসূলের স্বপ্নের মতো সব স্বপ্নকে আল্লাহ বাস্তবে রূপ দিয়েছে।
বলেছিল জালেমরা ইঁদুরের গর্ত পাবে না, ঠিক পাচ্ছে না। বলেছিল নাড়া দেওয়া হবে এখান থেকে একেবারে দিল্লি গিয়ে পড়বে, ঠিক পড়েছে। উনি স্বপ্ন দেখেছিলেন এই দেশে জালেমদের নাকের ডগার উপরে কালেমার পতাকা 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 করে উঠবে, উঠতেছে সামনে উঠবে, আমি গ্যারান্টি দিলাম সামনে উঠবে। আগস্টের পাঁচ তারিখের আগের জরিপ দেখেন, আন্তর্জাতিক যতগুলো জরিপ আছে মাত্র একশো জনের পনেরো জন মানুষ চাইতো এই দেশে কোরআনের বিধান কায়েম হোক। অথচ এই যে জানুয়ারির এক তারিখের রিপোর্ট, এই দেশে মাত্র সাড়ে চার মাসের ব্যবধানে একশো জনের আটান্ন জন মানুষ এখন চাচ্ছে এই দেশে কোরআনের বিধান কায়েম। মানুষ বুঝে ফেলেছে যে কোরআনের বিধান ছাড়া এখানে ন্যায় বিচার কায়েম করা সম্ভব না। আপনাদের পাশের জেলা মুন্সিগঞ্জ, এখানকার একটা কুলাঙ্গার ছিল কালামানিক, আল্লামা সাইদিকে ফাঁসি দিতে পারে না, এটা জীবনের বড় আফসোস। আল্লাহ অপমান করেছে, কলা পাতায় শুয়েছে, গলায় গামছা দিয়ে জনগণ টানতে টানতে নিয়ে এসেছে, এমনকি ওর বিসিও উড়ে গেছে। ওর বিসি নেই। আমি যেই জায়গায় থাকতাম ওই শয়তানকে শুনলাম সেখানে রেখেছি। ওদের নাকের ডগার উপরে এই দেশে কালেমার পতাকা উঠবে ইনশাআল্লাহ। চার নম্বরে উনি লন্ডনে বলেছিলেন, এই পৃথিবীতে দুইশো সাতান্নটা রাষ্ট্র, সর্বপ্রথম কোরআনের পূর্ণাঙ্গ বিধান কায়েম হবে আমার মাতৃভূমি বাংলাদেশে। এটা আমি আমার বিশ্বাস, কোরআনের উপর আমার একশো ভাগ বিশ্বাস আছে, আল্লাহ এটা দেখাবে। কেন দেখাবে? সূরা কসাস ছয় নম্বর আয়াতে আমি পেয়েছি, অনুমাক্কিনা লাহুম ফিল আরদ। আল্লাহ পাক বলেন, মুসা নবীর দলকে ফেরাউন কোণঠাসা করে রেখেছিল, আমি তাদেরকে জমিনের শাসন ক্ষমতা দিয়েছি। অনুরিয়া ফেরাউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহতারুন। আমি ফেরাউনকে, হামানকে আর ওদের সৈন্যবাহিনীকে, দলীয় লোককে আমি দেখাতে চাই, সবচাইতে বেশি ভয় তারা যাদেরকে করত তাদেরকে আমি জমিনের শাসন ক্ষমতা দিয়ে দেখালাম। এই তিপ্পান্ন চুয়ান্ন বছরে যাদেরকে কোণঠাসা করে রেখেছিলেন ইসলামী আন্দোলনকে, আল্লাহ যেন তাদেরকে জনগণের দায়িত্ব দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। এখানে ষড়যন্ত্র যত করবেন আপনি তত পচবেন। এই কথা বলে না কেন? রাসূলের স্বপ্ন যদি আল্লাহ বাস্তবে রূপ দিতে পারে, নাইবে রাসূলের স্বপ্ন আল্লাহ বাস্তবে রূপ দিতে পারে না? কোরআনের পাখির সবগুলো স্বপ্ন আল্লাহ বাস্তবে রূপ দিয়েছে। এখন সামনে একটা বাকি আছে, এইটা বাকি আছে যে বাংলাদেশে পূর্ণাঙ্গ ইসলাম কায়েম হবে। উনি দেখে যেতে পারেননি, কিন্তু নাইবে রাসূলরা এখনো আছে না, এরা দেখবে ইনশাআল্লাহ। মা বোন যারা এসেছে, সম্মানিত মা বোনদেরকে পারিবারিক জীবন নিয়ে আমি বই লিখেছি জেলখানার ভেতরে, কারণ ওখানে একশো জনের প্রায় ষাট জন মানুষ জেল খাটছে মেয়েদের কারণে। এখন যে জল্লাদ আছে ইলিয়াস শাহজাহানের পরে, এই লোকটা বউ মারার মার্ডার মামলা, বউকে একটু চড় দিয়েছিল সংশোধন করার জন্য, ও ছাতা মরে গেছে। মানে একটা চড় দিয়েছে, হয়তো জায়গা মতো লেগেছে, মরে গেছে। খুব বড় কাজের জন্য না, ও বউর সাথে মার মিল ছিল না, যত কামাই করেন ও বউর সাথে কোনো মিল নেই। আরে আমি টাকা পয়সা কামাই করি, আমার মাকে দেবো, বোনকে দেবো, আর এর মন পাওয়া যায় না। এরকম ছোট মনের বউ দেশে নেই? কার বউ এরকম ছোট মন, হাত তোলেন তো। না, মিথ্যা কথা বলেন কেন? মেয়েদের প্রতি এখন আমার খারাপ ধারণা চলে আসতো। আলহামদুলিল্লাহ, দোহার আর নবাবগঞ্জের মেয়েরা সব আল্লাহর ওলি। আহ সম্মানিত মা বোনেরা, শুধু নামাজ পড়ে রোজা রেখে কালো বোরকা পরে জান্নাত পাবেন না। আল্লাহর কসম, আপনি নামাজ পড়ে রোজা রেখে কালো বোরকা পরে মনে করেন আমি জান্নাত চলে যাব না। স্বামী যেটা চায় ওটা আপনাকে পছন্দ করা লাগবে, যদি জায়েজ হয়। অতুইনু আলা দীনি জাওজাতিহা, নবীজি বলেন মেয়েদের এই গুণটা লাগবে। ওর স্বামী যদি বাইরে থাকে দ্বীনের কাছে, মানবতার কাছে, ইসলামের কাছে, সে যেন পেছন দরজা দিয়ে খাদিজার মতো সাপোর্ট দেয়। খাদিজা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েননি, রোজা রাখেননি জীবনে একটা, হজ করেননি, যাকাত দেননি, কিন্তু তার জন্য জান্নাতে একটা ঘর আল্লাহ পাঠিয়ে দিয়েছে। জীবিত অবস্থায় জিবরাইলকে বলেছে, যাও এই ঘরটা দেখিয়ে বলবো যে এটা খাদিজার জন্য আল্লাহ বানিয়ে রেখেছে। কেন? নবীজি যখনই বাইরে থেকে আসতেন খাদিজা ঘরটাকে নয়েজ মুক্ত রাখতেন, আওয়াজ মুক্ত, কোনো কোলাহল নেই। আর আপনি স্বামী বাইরে থেকে আসলে বাড়ি মনে হয় যে একটা জাহান্নাম বানিয়ে রেখেছে। এই এইটা নেই, এইটা নেই, এইটা নেই, কেন একটু সুখের সময় বলা যায় না? ও এমনিতেই মেজাজ গরম হয়ে সারাদিন রোদে পুড়ে আসে। এই জন্য মেয়েদেরকে বলবো, আপনি খাদিজার মতো স্বামীকে সাহায্য করবেন পেছন দরজা দিয়ে, তাহলে আপনাকে জান্নাতে খাদিজার সাথে আল্লাহ জায়গা করে দেবে। উনি তো জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েননি, রোজা রাখেননি, হজ করেননি, যাকাত দেননি, শুধু স্বামীর পেছনে এই খেদমত আর শ্রম দেওয়ার কারণে যদি আল্লাহ তাকে জান্নাতে একটা ঘর বানিয়ে পাঠিয়ে দেয়, আপনাকে দেবে ইনশাআল্লাহ। তাই বলে আপনি নামাজ পড়া ছেড়ে দেবেন তা বলছি না, অবশ্যই নামাজ পড়বেন। এই দাম্পত্য কলহ সাতাশটা কারণ আছে। কয়টা? এই কারণগুলোতে আমাদের পরিবারে ঝগড়া হয়, মনোমালিন্য হয়, ডিভোর্স হয়, পরকীয়া প্রেম হয়। এটার জন্য আমি বই লিখেছিলাম একশো বিশ পৃষ্ঠা দিয়ে, ওখানে তো লিখতেও দেয় না শয়তানরা, খুব কষ্ট।